জয় যিশু, গুড মর্নিং। ঈশ্বরকে ধন্যবাদ দিই, আজকে বিশ্রামবার জয়ের দিন প্রভু দিয়েছেন আর প্রভু সুন্দর সকাল দিয়েছে, তাই ধন্যবাদ দিই। আজকে বিষয় আমি যেটা বিষয় আলোচনা করতে চাই সেই বিষয় হচ্ছে, আমরা চাই কিন্তু পাই না। কিন্তু বাক্যে বলছে তোমরা চাও অবশ্যই তোমাদের দেওয়া হবে, কিন্তু আমরা চাইছি প্রভু উত্তর পাচ্ছি না। কিন্তু বাক্যতে লেখা আছে যে আমার কাছে চায় আমি তাকে অকাতরে তাকে দান করি এবং অকাতরে তাকে আমি সকল কিছু দিয়ে থাকি। কিন্তু প্রভুর বাক্য বলছে যাচনা করছো কিন্তু পাচ্ছ না, কারণটা কি? তাহলে কি আমার কোনো ভুল আছে না প্রভু শুনছে না? কিন্তু বাক্যে বলছে প্রভু এমন নয় যে কালা নয় যে তিনি শুনতে পান না, চোখ আছে তিনি দেখতে পান না। আমাদের ঈশ্বর প্রভুর তার কান আছে শুনতে পায়, চোখ আছে দেখতে পায়, মুখ আছে বলতে পারে, নাক আছে সে ঘ্রাণ পায়, সকল কিছু ঈশ্বর উপলব্ধি করতে পারে। তাহলে সেই ঈশ্বরের কাছে আপনি যখন চাইছেন অবশ্যই সে শুনছে, কিন্তু আপনি উত্তর পাচ্ছেন না কেন? আপনাকে একবার যাচাই করা দরকার আছে, অন্তর আত্মায় চিন্তা করা দরকার আছে, প্রভু কেন আমি উত্তর পাচ্ছি না? কিন্তু তুমি তো বাক্যে বলছো তোমরা চাও না তাই পাও না, বাক্যে বলছে তুমি চাও তোমাকে দেয়া যাবে, কিন্তু প্রভু আমি পাচ্ছি না। তাই জন্য আমরা দেখব যাকোব তিন অধ্যায়, যাকোব তিন অধ্যায় না সরি যাকোব চার অধ্যায় আমরা দেখব তিন পদে বলছে যাচনা করিতেছি তথাপি ফল পাইতেছি না। দেখো আমি প্রভু চাইছি কিন্তু ফল পাচ্ছি না, প্রভু আমাকে সুস্থ করো, প্রভু আমাকে সুস্থ করো, প্রভু তুমি আমার কাজ বাজে যোগান দাও, তুমি আমাকে চাকরির যোগান দাও, আমার পরিবারের অভাব অভাব অনটন দূর করো। কিন্তু প্রভু তো এর জন্যই এসছে যেন যে পরিবারে অভাব অশান্তি রয়েছে তা দূর করার জন্য। তাই জন্য প্রভু বলেছে শান্তি আমি রাখিয়া যাইতেছি, জগৎ যেরূপ দান করে আমি সেরূপ দান করি না, আমি অকাতরে দান করে থাকি। প্রভু এই পৃথিবীতে থাকাকালীন তিনি প্রতিটি মানুষের জীবনে অলৌকিক কার্য করেছে, অসুস্থদের সুস্থতা দিয়েছে, কিন্তু আপনি যখন চাইছেন পাচ্ছেন না। কিন্তু প্রভু বাক্যে বলেছে নাকি আমরা তার থেকে বড় বড় কার্য করব। তাই চিন্তা করুন প্রিয় ভাই বোন, বাক্যে বলছে যাচনা করিতেছি তথাপি ফল পাইতেছি না। আমি প্রভুর কাছে চার্চে আসছি প্রতি সপ্তাহে প্রতি রোববার করে মণ্ডলীতে আসছি, আমি উপবাস করছি, প্রভু তাও ফল পাচ্ছি না। প্রভু তুমি তাহলে যে এই কথাগুলো যে বলে রেখেছো যে তোমরা চাও আমি তোমাদেরকে দেব, আমি অকাতরে দান করি, আমি দেখতে পাই শুনতে পাই, তোমার বাক্যে বলছে প্রভু। কারণ কেন প্রভু উত্তর দেয় না, চিন্তা করা দরকার আছে। তাই না প্রভুর বাক্যে বলছে কারণ মন্দভাবে তোমরা যাচনা করিতেছ। হালেলুইয়া। প্রভু চায় যেন আমরা সরল মনে তার কাছে চাই।
এই না আমরা প্রতিযোগিতার বশে নয়, ঈর্ষার বশে নয়, মিথ্যা বশে নয়। যদি আমরা এইগুলো আমাদের জীবনে রাখি তাহলে প্রভু তিনি সাড়া দেবে না। আমার মধ্যে দ্বন্দ্ব মনোভাব রয়েছে, আমার মধ্যে হিংসা মনোভাব রয়েছে, আমার মধ্যে যে আমি ওর থেকে বেশি জানি, আমি এর থেকে বেশি ভালো জানি, আমি ওর আগে আমি যাব, এই যে মনোভাবগুলো, যে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া, এই জিনিসগুলো যাদের মধ্যে আছে, যাদের মধ্যে নিজেকে বড় উচ্চ মনোভাব আছে, যে তাদের প্রার্থনা প্রভু কোনো দিন শুনবে না। কেন বাক্যে বলছে তোমরা একে অপরের বশীভূত হও, বাক্যে বলছে তোমরা ঈশ্বরের কাছে নিজেকে নত করো। তাই অবশ্যই ঈশ্বরের কাছে নত হয়ে করা তো অবশ্যই দরকার আছে, কিন্তু মানুষের কাছে নিজেকে নত দরকার আছে। উচ্চ দরকার নেই, উচ্চ করবে ঈশ্বর। এইসব কারণেই আপনি উত্তর পাচ্ছেন না। তাই আপনার মধ্যে যদি এইসব জিনিসগুলো থাকে, এই সকালবেলা আজ জয়ের দিন বিশ্রামবারে বিষয়গুলো ত্যাগ করুন, দেখবেন ঈশ্বর আপনার প্রার্থনা প্রতিনিয়ত শুনবে। কারণ আমাদের প্রার্থনা তিনি উত্তর এই জন্যে দেন না, আমাদের মধ্যে তিক্ততা থাকে, হিংসা থাকে, আমাদের হৃদয়ের মধ্যে আমাদের হৃদয়ের মধ্যে তিক্ততা, ঈর্ষা, প্রতিযোগিতা, সত্যের বিরুদ্ধে শ্লাঘা করা, আমরা অনেকের অনেকের বিরুদ্ধে কথা বলি, বচসা, নিন্দা করছি, এদিকে প্রার্থনা করেছি, প্রার্থনা করে এটা কারোর বিষয়ে আমি সমালোচনা করতে বসে গেছি, আমি প্রার্থনা করছি, আমি কারোর বিষয়ে নিন্দা করছি, আমি কারো বিষয় ফোনে তার নামে নিন্দা করে যাচ্ছি, এদিকে বলছি আমি কারণ আমি নিন্দা করি না। মিথ্যা কথা, মিথ্যা বিষয় নিয়ে আশ্রয় নিয়ে সে বিভিন্ন জায়গা সে চলছে, এইগুলোর জন্য প্রভু উত্তর দেয় না। হ্যাঁ, হতে পারে যে আপনি মনে করছেন আমি এগিয়ে তো যাচ্ছি, কিন্তু বেশি দিন নয়, কারণ আগামী দিন আপনি ঠক্কর খেয়ে পড়বেন। তাই প্রভুর বাক্যে বলছে যাচনা করিতেছ তাতেই ফল পাইতেছ না, কারণ একটাই, এই কারণগুলোর জন্যে। তাই এই কারণগুলো থেকে নিজেকে দূরে রাখি, দেখবেন ঈশ্বর আপনাকে সাহায্য করবে। কারণ বলছে যে মন্দভাবে যাচনা করিতেছ যেন আপন আপন সুখ বিলাস ব্যয় করিতে পারো। আমরা নিজের ভালো চাই, ও অপরের ক্ষতি করি, আমার ভালো হোক। তাই তো হচ্ছে আজকাল, নিজের ভালো বেশি চেয়ে বেশি বলছি, অপরের ক্ষতি করছি, অপরের নামে নিন্দা করছি, অপরের কোনো জায়গা তার নামে নিন্দা করে তার ওখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছি। এইগুলো ঈশ্বর পছন্দ করে না। তাই বলবো প্রিয় ভাই বোন, এইগুলো থেকে নিজেকে দূরে রাখুন, সৎভাবে জীবনযাপন করুন, সত্যের পথে চলুন, সত্য ঈশ্বরকে জেনেছেন, সত্য ঈশ্বরের গৌরব করার চেষ্টা করুন, দেখবেন ঈশ্বর আপনার প্রতিটি প্রার্থনা উত্তর দেবে। তাই বলবো সকলের জন্যে, আপনি যদি প্রভুর কাছে চাইছেন যে প্রভু আমাকে সুস্থতা দাও, আমার চাকরি নেই চাকরি দাও, আমার পরিবারের সমস্যা সমস্যাকে দূর করো, আপনার হৃদয় থেকে আগে হিংসা, তিক্ততা সকল কিছু আপনি দূর করুন, দেখবেন ঈশ্বর আপনার উত্তর দেবে। জয় যিশু সকলকে, হালেলুয়া।